নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
চিনসুরা রাজা রামমোহন রায় স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আজ ভারত পথিক রাজা রামমোহন রায়ের 252তম জন্মদিবস পালন চলছে। এই উপলক্ষে চুঁচুড়ার হসপিটাল রোডের ওপর রাজা রামমোহন রায়ের যে আবক্ষ মূর্তি, সেই মূর্তি, তার সংলগ্ন বেদি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে সমবেত হয়েছেন চিনসুরা রাজা রামমোহন রায় স্মৃতিরক্ষা কমিটি, যারা এই অনুষ্ঠানের আয়োজক, তাদের সদস্য সদস্যগণ এবং আরও কিছু সাধারণ মানুষও আছেন। আমরা একটু পরেই অনুষ্ঠান আরম্ভ করব।